আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হিজাব বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। বোরকার ভিডিও ছবি দুইটাই দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা বোরকার ভিডিও এবং ছবি দেওয়া আছে আপনাদের সুবিধার জন্য, প্রাইস লিখে দিয়েছি। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান। আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাইকারি দামে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি অনেক ভালো, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাবে বোরকায় ফুল সেট একসাথে পাচ্ছেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে, শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা, ব্লাউজ কালেকশন, শীতের জুতা সব কিছু কিন্তু আমরা সেল করি। তো আমাদের চ্যানেলে সব কিছু আপনারা নিতে পারবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আর যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকাও বোরকা হাতে পেয়ে দেবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিতে হবে। আপনারা ব্যাগ, হিজাব, বোরকা, শীতের জুতা, ব্লাউজ কালেকশন অনেক কিছু আমাদের চ্যানেলে পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে সরাসরি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবির ভিডিও দিয়ে থাকি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে কিন্তু ব্যাগ, বোরকা, হিজাব সব কিছুর খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সরাসরি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছুই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলোও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। অন্যান্য আরও অনেক ডিজাইনের বোরকা আছে, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। বোরকার কাপড় যেরকম ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর লাগে, পরলে খুবই ভালো লাগে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল হয়েছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, হাতায় সামনে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সুন্দরভাবে ডিটেলসে দেখানো হচ্ছে, সব কিছু বলে দেওয়া আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। বোরকাগুলো পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন, খুবই আরামদায়ক কাপড় এবং এগুলো পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক। আপনাদের পছন্দ মতো ডিজাইন, কালেকশন সবই দেখিয়ে দিচ্ছি, ডিটেলসও বলে দিচ্ছি, প্রাইসও লেখা আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি।